যখনই আপনি ইলাহের হক থেকে, ইলাহের মর্যাদা থেকে চুল পরিমাণ অন্য কাউকে দিবেন, তখন আপনি ইলাহের হককে শেয়ার করলেন। কি করলেন? শেয়ার করা বুঝেন তো, ভাগ করা বুঝেন তো? ওটেরই আরবি হচ্ছে শিরক করা। ওটেরই আরবি কি? শিরক করা। শিরক মানে শেয়ার করা, শিরক মানে ভাগ করা। ইলাহের যা মর্যাদা আছে, ইলাহের যা হক আছে, ইলাহের যা অধিকার আছে, ওখান থেকে চুল পরিমাণ অধিকার, সরিষার দানা পরিমাণ সম্মান যদি আপনি অন্য কারোর সাথে শেয়ার করেন, তাহলে আপনি শিরক করলেন। আর ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরক হচ্ছে মহা অত্যাচার। কেন অত্যাচার? আপনার স্ত্রীকে খাওয়ান আপনি, আপনার স্ত্রীকে পরান আপনি, আপনার স্ত্রী যে ছাদের নিচে থাকে ওই ছাদ বানিয়েছেন আপনি, যে মাটির উপর থাকে ওই মাটি টাকা দিয়ে কিনেছেন আপনি। আপনার মাটিতে থেকে, আপনার ছাদের নিচে থেকে, আপনার খেয়ে আপনার পরে আপনার স্ত্রী যদি আপনাকে না ভালোবাসে, অন্য কাউকে ভালোবাসে, তাহলে কি এটা জুলুম নয়? এটা যদি জুলুম হয়, তাহলে যিনি আপনার সৃষ্টিকর্তা, যিনি আপনার পালনকর্তা, যিনি আপনার জীবন মৃত্যুর মালিক, যিনি আপনার সকল কিছুর মালিক, আপনার রুজি রুটির মালিক, আপনার হায়াতের মালিক, মৌতের মালিক, যার জমিনে আপনি চলেন, যার আসমানের ছায়ায় আপনি চলেন, যার অক্সিজেন আপনি গ্রহণ করেন, যার সূর্যের বাতাস আপনি ভক্ষণ করেন, যার দেওয়া চোখ আপনি ব্যবহার করেন, যার দেওয়া হাত আপনি ব্যবহার করেন, যার দেওয়া মাথা, মেধা, ব্রেন আপনি ব্যবহার করেন, ওই আল্লাহর যদি কারো সাথে শরিক করেন, ওই আল্লাহর খেয়ে ওই আল্লাহর পরে সিজদা যদি অন্য কোথাও গিয়ে করেন, আল্লাহর সামনে যদি সিজদা করার আপনার ভাগ্য না হয়, ওই হাত যদি অন্য কারো সামনে পাতেন, আল্লাহর সামনে হাত পাতার ভাগ্য যদি আপনার না হয়, তাহলে আপনার চাইতে বড় অত্যাচারী আর কেউ আছে? আর আপনি কার উপর অত্যাচার করতেছেন? সামান্য ক্ষুদ্র সৃষ্টিজীব হয়ে মহাবিশ্বের মহাপরাক্রমশালী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অধিকার নিয়ে ছিনিমিনি খেলতেছেন, আল্লাহর হক, আল্লাহর মর্যাদা নিয়ে ছিনিমিনি খেলতেছেন, আল্লাহর উপর জুলুম করতেছেন। এই জন্য সব কিছু আল্লাহ বরদাস্ত করলেও শিরিক বরদাস্ত করবেন না। এই জন্য আল্লাহর রাসূলও শিরিক বরদাস্ত করেননি, কেননা শিরকে আল্লাহ কষ্ট পান, শিরকে মমিন কষ্ট পায়, শিরকে আল্লাহর রাসূল কষ্ট পায়। আর আমি এবং আপনি সকাল সন্ধ্যা আল্লাহর ইলাহের হক নিয়ে ছিনিমিনি খেলি এবং আল্লাহর সাথে শিরক করি।
মোল্লা কাঠমোল্লার দল মানুষকে নামাজ নামাজ বলে মানুষকে যে জাহান্নামের চৌরাস্তায় পাঠাইতাছিস মানব রচিত বিধান দিয়ে, এক রাকাত নামাজের মধ্যে কয়টা শিরক করস? আয় চোখে আঙ্গুল দিয়ে দেখাই দিয়ে দেখ ভিডিওটা দেখ। রহমান রহিম, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলিহি আজমাইন। প্রিয় তরিকার বন্ধুরা, দেশে বিদেশে যারা যেখানে আছে সকলকে জানাই খাতুনে জান্নাত টিভি ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মাইনুল কবির শুভেচ্ছা অভিনন্দন।
আমি কথা শুরুর আগে পাক পাঞ্জাতনের পাক রওজাই, বাবা শাহ আলীর পাক রওজাই এবং আমার মুর্শিদ মানিক চান শাহ মাদ্দাজিল্লুহুল আলিয়ার পাক কদমে সালাম ও ভক্তি রেখে আমি শুরু করছি যে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কতগুলো শিরিক আছে, এক রাকাত নামাজের মধ্যে কতগুলো শিরিক, আমি এই সম্পর্কে আপনাদের কাছে কিছু তুলে ধরব। আসুন আপনারা এটা শুনুন। মনে করেন ফজরের দুই রাকাত, ফজরের দুই রাকাত ফরজ নামাজ, এটা নিয়ে শুরু করি। এই ফজরের দুই রাকাত ফরজ নামাজের সর্বপ্রথম কি? সর্বপ্রথম হচ্ছে কেবলার দিকে ফিরে জায়নামাজ ফালায় সোজা হয়ে দাঁড়ানো, সোজা হয়ে দাঁড়ানো, সোজা হয়ে দাঁড়ায় একটা নিয়াত ফলে কি জানে, ইন্নি অজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী, যে আমি ওইদিকে ধাবিত হলাম, আমার চেহারা ওইদিকে ধাবিত করলাম যেদিকে আল্লাহর চেহারা আছে, আল্লাহর চেহারার সাথে আমার চেহারাকে আমি ধাবিত করে দাঁড়ালাম। কত বড় মিথ্যাবাদীর বাচ্চা এরা, চিন্তা করেন। আল্লাহর চেহারার সাথে নিজের চেহারাকে ধাবিত করে দাঁড়ানোর কথা বলে ওই ইমামের পিছনে দাঁড়াইল। ইমাম কি তোর আল্লাহ? তুই এখানে একটা শিরিক করলি, আল্লাহর সাথে মিথ্যা কথা কইলি, সর্বপ্রথম শিরিক হলে এখানে একটা শিরিক। আপনারা ভালো করে গভীর মনোযোগের সাথে জিনিসটা শুনেন। ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা, এই এটা পরে যায় নামাজে দাঁড়ায় যে আমি আল্লাহর চেহারার দিকে তাওয়াজ্জু করলাম, আমার চেহারাকে ফিরায় দিলাম। সামনে দাঁড়ানো ইমাম সাহেব, ইমামের পিছনে আল্লাহর চেহারা খোঁজে, তাহলে এটা শিরিক হইল না? তুই আল্লাহরে কইলি মিথ্যা কথা, আল্লাহরে তুই ধোকা দিলি। এই বেয়াদব মোল্লার, আগে তুই আল্লাহরে ধোকা দিলি, এই ফাইলি কই? এটা কোথায় পাইলি? নামাজের মধ্যে পড়তে হবে, এটা কোথায় কোরআনের আছে দেখা। আসুন নাম্বার টু, এবার আল্লাহু আকবার এই বলে হাত বাঁধে। আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়। যদি আপনি বড় কথা বলেন তাহলে ছোট আসবে, যদি স্বামীর কথা বলেন স্ত্রী আসবে, যদি খারাপের কথা বলেন ভালো আসবে, যদি মার কথা বলেন বাবা আসবে, যদি ছেলের কথা বলেন মেয়ে আসবে, এ তো সবাই জানেন। ডাইনের কথা বলে বামে আসবে, এটা তো সবাই জানেন। তাহলে আল্লাহু আকবার বড় আল্লাহ, তুই বড় আল্লাহর ইবাদত করলি, তাহলে ছোট আল্লাহ কই? যখনই আল্লাহকে বড় আল্লাহ বলা হয় তার সাথে সাথে থেকে যায় ছোট আল্লাহকে। তুই এখানে আর একটা শিরিক করলি, এখানে কি আর একটা শিরিক করলি। আল্লাহ কি বড়? তাহলে ছোট জন কিটা? আল্লাহ কি দুই ভাই? মোল্লার বাচ্চা মোল্লার মিথ্যা কথা বলে মানুষকে জাহান্নামের দিকে ধাবিত করে ইহুদিদের টাকা খেয়ে। এখানে হলো আর একটা শিরিক, যে ছোট আল্লাহর রয়ে গেছে, বড় আল্লাহর ইবাদত করতেছে, ছোট আল্লাহর ইবাদত পায়। আসুন এবার নিয়ত বাঁধলো, বান্ধার পরে কি সানা পড়ে, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, সানা পড়ে। আচ্ছা বলেন তো নামাজটা কার? আল্লাহর। নিশ্চয়ই বলবেন আল্লাহর। ফরজ নামাজ আল্লাহর। আল্লাহর নামাজের মধ্যে এই সানা পাইলেন কই? এই সানা পাইলেন কোথায়? আমি তো বাঙালি, বাঙাল বাংলা বাংলা আল্লাহর যা তাই দিয়ে বলবেন, কোরআন দিয়ে বলবেন। নামাজের প্রতিটা জায়গায় কোরআন দিতে হবে। এটা আল্লাহ কোরআনে সূরা মায়েদা চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, সাতচল্লিশ নম্বর আয়াতে বলছেন, আমাল্লামে হাকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকুমুল কাফিরুন ফাউলাইকুমুল ফাসিকুন ফাউলাইকুমুজ জালিমুন। তিনটা আয়াত একই কথা বলেছেন যে আল্লাহর বিধান অনুযায়ী যারা ফয়সালা করে না, নামাজ আল্লাহর, এখানে সানা তুমি ঢুকাইলে আবু বকরের, ওমরের, তুমি কি শিরক করো নাই? আল্লাহ থেকে আল্লাহর সাথে কি গাদ্দারি করো নাই? এটা কি গাদ্দারি হলো না? এটা কি শিরক হলো না যে তুমি আল্লাহর নামাজের মধ্যে ওমরের বানানো সানা ঢুকাইলে? আসুন এবার সানার পরে সূরা ফাতিহা পড়ে। সূরা কি ফাতিহা পড়লো। ফাতিহা পড়ে বলল যে আমাদের সরল সঠিক পথ দেখাও, যে পথে তোমার নবী রসুল চলেছেন, এই কথা বলল। যাক, এটা কোরআনে আছে সূরা ফাতিহা, মানলাম। তারপরে সালাত মানে আল্লাহর দিদার, আল্লাহর কাছে কিছু চাওয়া, তাই না? এরপরে মোল্লা কি করলো, দাঁড়ায় কইল সূরা ফাতিহার পরে তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবু লাহাবের হাত ভেঙে দাও। এখন আল্লাহ হুকুম দিছে নবীরে আবু লাহাবের হাত ভেঙে দিতে। ও মোল্লা, তুমি কারে হুকুম দিলে আল্লাহর হাত ভেঙে দিতে, আবু আবু লাহাবের হাত ভেঙে দিতে? তুমি কাকে হুকুম করলে? নবী আল্লাহ হুকুম করেছে নবীকে, হে নবী আবু লাহাবের হাত ভেঙে দেন। আর তুমি মোল্লা, তিন টাকার কামলা মোল্লা, তুমি মসজিদে দাঁড়ায় তুমি কও তাব্বাত ইয়াদা আবি লাহাবি, আবু লাহাবের হাত ভেঙে দাও। আল্লাহরে হুকুম করতেছো কারে? আল্লাহরে তুমি হুকুম করো। আল্লাহর নামাজের মধ্যে তুমি আল্লাহরে পাওয়ার জায়গায় আল্লাহরে হুকুম করছো। আল্লাহর মনিব, আল্লাহর উপরে আল্লাহর বড় আল্লাহ করলে তুমি মহাবড় আল্লাহ হয়ে গেলে। আল্লাহরে হুকুম দিতেছো যে তুমি আবু লাহাবের হাত ভেঙে দাও। শিরক শিরক কি তুমি করো নাই? কোরআনের কোথায় আছে তোমাকে এই হুকুম দেওয়া হয়েছে? আল্লাহর হুকুম দিয়ে তুমি বলবা আবু লাহাবের ভাই হাত ভেঙে দাও, আল্লাহ আল্লাহ কইতেছে নবীরে, আর তুমি কও আল্লাহরে। কোথায় পাইলে এই নিয়ম, এই নীতি দেখাও।
আসুন এরপরে আসি। এরপরে কি করলো? আল্লাহু আকবার বলে রুকুতে গেল। এখন আল্লাহু আকবার আবার বলল, বড় আল্লাহ, আল্লাহ বড়, তাহলে ছোট আল্লাহরে বানায় বড় আল্লাহর পূজা করতেছে, তাহলে এখানে আর আবার শিরিক খুলল। এরপরে কি কয়? সুবহানা রব্বিয়াল আজিম, সুবহানা রব্বিয়াল আজিম। এই কথাটা কোরআনের কোথায় আছে? সুবহানা রব্বিয়াল আজিম তুমি যে পড়লে, এ কথাটা কোরআনের কোথায় আছে? কারণ নামাজ তো আল্লাহর, আল্লাহ মানে আল্লাহর কোরআন দিয়ে তোমার নামাজ আদায় করতে হবে। তো তুমি কোরআনের মধ্যে কোথায় পাইলে সুবহানা রব্বিয়াল আজিম আছে একটু দেখাও। কোথায় লেখা আছে যে রুকু করো, হাত নত হয়ে ওখানে সুবহানা রব্বিল আজিম বলতে হবে? কোরআনের কোথায় আছে একটু দেখাও। পারবে না দেখাতে। কি তুমি পারবে না দেখাতে? কেন? তাহলে এটা কি তোমার শিরিক হলো না? আল্লাহর নামাজ তুমি আদায় করতে গিয়ে তুমি ওমরের বানানো সানা পড়লে, তুমি ওমরের বানানো মানে দোয়া পড়লে তুমি রুকু রুকুতে যায় সুবহানা রব্বিল আজিম, এটা তো তুমি রুকুতে পড়লে পাইলে কোথায়? এটা ওমরের বানানো। তাহলে মানব রচিত বিধান দিয়ে তুমি আল্লাহরে ভাও কি করে? তুমি যে প্রতি পদে পদে নামাজের মধ্যে শিরক করতেছো আল্লাহর সাথে, আর তুমি জান্নাতের টিকিট বেচো, তুমি মানুষকে জান্নাতে পাঠাই দাও, হুদ গেলমান দিয়ে দাও, পাইছো কোথায় ভণ্ডামি? আর কোরআন শুইতে নিষেধ করো, উজু ছাড়া শোয়া যাবে না। আর তুমি বলাৎকার করো মসজিদের মধ্যে, তোমরা মেয়ে ভাড়া এনে মসজিদের মধ্যে আকাম করো ইমাম মুয়াজ্জিনে মিলে, বলাৎকারের গ্রুপ। সাবধান হয়ে যাও, সত্য জেগে উঠেছে, মিথ্যার দাঁড়াতে দিব না আমরা। আসেন এরপরে ওখান থেকে উঠে রুকু থেকে করলো সামি আল্লাহু লিমান হামিদা। এই সামি আল্লাহু লিমান হামিদা কার বানানো? এটাও ওমরের বানানো। তুমি পাইলে কই? ওমরের কাছ থেকে ধার করে নিয়ে তুমি আল্লাহর সাথে দিদার করো, আল্লাহর আল্লাহর হুকুম পালন করো তুমি ওমরের কাছ থেকে ধার নিয়ে। হ্যাঁ, তুমি বিচারকের আদালতে গিয়ে পাপের বিচার, পাপ করেছো তুমি, বিচারকের আদালতে গিয়ে তুমি তোমার বোর প্রশংসা করলে কি তোমার বিচারক কি তোমার পাপ মোচন করবে? বিচারকের সামনে দাঁড়ায় তুমি আল্লাহর সামনে তুমি নিজেকে দণ্ডায়মান করে তুমি ওমরের গুণ কীর্তন করো, আবু বকরের গুণ কীর্তন করো, মানব রচিত বিধান দিয়ে তুমি আল্লাহরে দেখাইতেছো আমি তোমার নামাজ পড়ি, নাউজুবিল্লাহ, এটা তুমি শিরক করলে। ইমাম বলতেছে সামি আল্লাহু লিমান হামিদা, এখানে শিরক, কারণ এখানে মানব রচিত বিধান ঢোকাইলে তুমি, আল্লাহ প্রদত্ত কোরআনের কোন আয়াত এখানে নাই। মুক্তাদিরা বলতেছে রব্বানা লাকাল হাম, কোথায় পেলে রব্বানা লাকাল হাম?
এটা আরবি শব্দ, এ কোথায় পেলে? কোরআনের কোথায় আছে যে মাথা উঁচু দাঁড়ানোর পরে এই কত দোয়া পড়তে হবে? আল্লাহকে শিখাই দিচ্ছেন। আল্লাহ সূরা নিসার মধ্যে জমি জায়গা বন্টন এত সুন্দর করে করে দিছে, সেটা তোমার মানব। কিন্তু নামাজের বেলায় ওমরের শরীয়ত না মানলে নামাজ হয় না, পাইলে কোথায়? প্রতি পদে তুমি শিরক করতেছো, প্রতি পদে পদে শিরক করতেছো। আর আমরা ওলি মুর্শিদের পদচরণে যেখানে সেজদা দেওয়ার হুকুম কোরআনে আছে, সেটা করলে তোমরা আমাদেরকে মাজার পূজারি বলো, আমাদেরকে বেদাতি বলো, আমাদেরকে মুশরিক বলো। আর তুমি পদে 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 নামাজের কথা বলে মানব রচিত বিধান দিয়ে আল্লাহর সাথে মশকরা করছো। এরপরে আসুন, আল্লাহু আকবার, আবার করলো শিরক। আল্লাহ সবচেয়ে বড় লোক সেজদায় গিয়ে কি বলে? সুবহান রাব্বিয়াল আলা। এখানে মানব রচিত বিধান, এখানে আবু বকর ওমরের বানানো আরবি কথা নিয়ে তুমি আমার আল্লাহর মধ্যে ঢুকাই দিলে। আল্লাহর সালাত আল্লাহর, আল্লাহর মধ্যে তুমি ওমরের কথা নিয়ে ঢুকাই দিলে। ও কাঠমোল্লার দল, তুমি কি শিরক করো না? এটা কি শিরক না? এটা কি বেদাত না? এটা কি গুনাহ কবিরা না? এটা কি আল্লাহর সাথে বিট্টেমি করা হইল না? গাদ্দারি করা হইল না? আবার উঠে বসো, আল্লাহু আকবার করে আবার করলে শিরক, আবার আল্লাহু আকবার করে বসলে, আবার শিরক করে আবার তুমি ওই তাসবিহ পড়লে। এরপরে তুমি আত্তাহিয়াতু পড়লে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, এটা পাইলে কই? তুমি এটা কোথায় পাইলে? দেখাও তো কোরআনের কোন আয়াতে আছে এটা? নাই। এরপরে তুমি কি করলে? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, তুমি মুহাম্মদ আর তার আলের পরে তুমি দুরূদ পাঠালে কিসে? নামাজের মধ্যে। আল্লাহর নামাজ, নামাজ কার? আল্লাহর। আল্লাহর জন্য যে নামাজ সেটা আল্লাহর ফরজ, মুহাম্মাদের জন্য যে নামাজ সেটা মুহাম্মাদের সুন্নত। তাহলে মুহাম্মাদের নামাজে মুহাম্মাদের নাম কইবে, মুহাম্মাদের গুণ কীর্তন করবা, আল্লাহর নামাজে আল্লাহর গুণ কীর্তন করবা। তুমি যে মুহাম্মাদকে মাটির তৈরি বানাও, আবার মুহাম্মাদের নামে তুমি দুরূদ পড়ো নামাজের মধ্যে, এটা কি তোমার শিরিক হয়নি? নামাজ তো আল্লাহর ফরজ, নামাজ কার? আল্লাহর। আল্লাহর ফরজ নামাজের মধ্যে তুমি মুহাম্মাদকে ঢুকালে কেন? তারপরে আছো ওয়ালা আলী মুহাম্মদ, এরপরে কও কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়ালা আলি ইব্রাহিম, তুমি ইব্রাহিমরে ঢুকাইলে, ইব্রাহিমরে ঢুকাইলে ঈসা মুসা আদম থেকে এই পর্যন্ত ইব্রাহিম ঢুকাইলে আরো যে নবী আছে সে নবীরা কি অপরাধ করলো? তাদের নাম ঢুকাওনি কেন? তার মানে নবীরা কি আল্লাহর এই নামাজের মধ্যে শামিল? যদি শামিল হয় তাহলে সব নবীর নাম কেন ঢুকাইলে না? আর কোরআনের কোথায় আছে? আল্লাহ তো বলতেছে আমার বিধান ছাড়া যদি তোমরা কোনো ফয়সালা করো, যদি তোমরা তোমাদের আমার হুকুম পালনে আমার বিধান ছাড়া যদি অন্য কোনো বিধান ঢোকাও, তাহলে তোমরা মোরতাদ হয়ে গেলে, তোমরা কাফের, তোমরা জালেম, তোমরা ফাসিক।
তাহলে এই আয়াতের আন্ডারে তুমি মোল্লা পড়ো কিনা? তাহলে আজকে ফাজলিমি করার জায়গা পাবো না। হ্যাঁ, আজকে প্রতি পদে পদে, এরপরে আত্মায়াতের পরে দুরূদ শরীফ, তারপরে দোয়া মাসুরা, দোয়া মাসুরা কই ফেলে? নামাজের মধ্যে দোয়া মাসুরা পড়ো, দোয়া মাসুরা কই ফেলে? কোথা থেকে ফায়দা করে আনলে দোয়া মাসুরা? হ্যাঁ, এটা কি এটা কি আল্লাহর কোনো বিধান? কোরআনে আছে? নাই। তাহলে তুমি কোথায় পাইলে? ওমরের বানানোটা ঢুকাই দিয়ে তুমি আজকে বড় মোল্লা সাজো, তুমি ইমাম সেজেছ না, বাটফারি করার জায়গা পাও না। সত্য ইসলাম প্রচার হয়ে গেছে, তোমার মিথ্যা আর চলতো না। কোরআন ছাড়া এজমা, কিয়াস, মাযহাব এগুলো আমরা মানি না। কেন মানি না? কোরআন একটা, আহলে বায়াত, আর কোরআনকে ধরে রাখতে বলছে, কোরআনও বলছে, আমার নবীও বলছে। অতএব এই দুইটার বাইরে যে যাবে সেই মুশরিক, সেই বেদিন, সেই মুরতাদ, সেই কাফের। এটা আমার কথা না, কোরআনের কথা। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। আল্লাহ বলছে আমার রজ্জুকে তোমরা ধরো একতাবদ্ধ হয়ে, তোমরা পৃথক হয়ে না। আজকে আল্লাহ রজ্জু ছেড়ে দিয়ে তোমরা কি হয়েছে? আজকে আহলে হাদিস, আহলে সালাফি, জামাত ইসলাম, তাবলিগ, হেফাজত, হিজবুত তাওহিদ, হিজবুত তাহরিক, হিজবুত তাহরির, কত দল। তাবলিগ সবচেয়ে বড় ভণ্ডামি দল যেটা, সেটার নাম তাবলিগ। আজকে এত কিছু তোমরা কেন? শুধু কোরআনকে না মানার জন্য, আহলে বাইতকে না মানার জন্য। তোমাদের বলতে চাই, এই সত্যের যুগে, এটা সত্যের যুগ, এই সত্যের যুগে আর মুসলমানের মাথায় কাঁঠাল থুয়ে কোষ খাওয়া যাবে না। মুসলমানের মধ্যে, হিন্দু সমাজের মধ্যে তোমরা দ্বন্দ্ব সৃষ্টি করেছ, কিন্তু সুফিরা সকল হিন্দু, বৌদ্ধ, মুসলমান, খ্রিস্টানদেরকে মানুষ মনে করে, তারা মানুষ। আজকে তোমরা মসজিদ বানায়।